তাহলে যদি আপনি দেখেন, সম্প্রতি রিউমাটয়েড আর্থ্রাইটিস নামে একটি রোগ অনেক বেড়ে গেছে। মানে এইটা এটা শুধু জয়েন্টে ব্যথার ব্যাপার না, এটাকেই আমরা চিকিৎসা বিজ্ঞানে অটোইমিউন ডিজিজ বলে থাকি। মানে আমাদের নিজের শরীরের ভেতরেই কিছু নির্দিষ্ট কোষ রক্তে তৈরি হয়, যেগুলো সক্রিয়ভাবে পেশি ও জয়েন্টে আক্রমণ করে, আর এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলো পরে ক্ষতিগ্রস্ত হয়। এটাই আসলে। আপনি যদি দেখেন, এটা বিশেষ করে নারীদের মধ্যে বেশি দেখা যায়, বিশেষ করে মধ্যবয়সী গ্রুপে, অর্থাৎ তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়সীদের মধ্যে ঝুঁকি বেশি। তবুও পুরুষ এবং তরুণরাও, মানে পনেরো বছরের ঊর্ধ্বে যারা, তারাও এই রোগে আক্রান্ত হতে পারে। এখানে মূল বিষয় হল, আমরা যদি এটা দ্রুত শনাক্ত করতে পারি এবং চিকিৎসা শুরু করি, তাহলে প্রভাব কম হবে এবং সহজেই চিকিৎসা করা যাবে। যদি রোগ নির্ণয়ে দেরি হয়, তাহলে আজীবন ওষুধ খেতে হতে পারে এমন সম্ভাবনা বেশি। দুর্ভাগ্যবশত এতে গুরুতর জয়েন্ট বিকৃতি এবং স্থায়ী জয়েন্টের ব্যথার সম্ভাবনাও বাড়ে। তাহলে আমরা কিভাবে এটা কার্যকরভাবে শনাক্ত করব এবং যদি এটা হয় তাহলে আমরা কিভাবে চিকিৎসা করব? এই বিষয়গুলোই আমরা তথ্যবহুল ভিডিওতে দেখব। হ্যালো, আমি ডাঃ সোমা সুন্দর, একজন খ্যাতনামা স্পাইন অর্থোপেডিক। তাহলে প্রথমে চলুন দেখি এটা আসলে কি। আমরা একে বলে থাকি রিউমাটয়েড আর্থ্রাইটিস। এখানে আমাদের ইমিউন সিস্টেম অর্থাৎ শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে এবং আমাদের নিজের শরীরের অংশ, বিশেষ করে জয়েন্টে থাকা সিনোভিয়ামকে আক্রমণ করতে শুরু করে। এই আক্রমণের ফলে ফোলা ও ক্ষতি হয়। এর কারণে আপনি আরও বেশি জয়েন্টের ব্যথা অনুভব করবেন। এটি একটি ক্রমবর্ধমান রোগ, তাই এই বিকৃতিগুলো অর্থাৎ জয়েন্টের গঠন নিজেই রোগের অগ্রগতির সাথে সাথে পরিবর্তিত হতে পারে। একটি মজার বিষয় হল, আমরা প্রায়ই একে অস্টিওআর্থ্রাইটিসের সাথে তুলনা করি, কিন্তু আসলে এই দুইটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমি ব্যাখ্যা করি। আপনি যদি দেখেন সম্প্রতি কেন এটা এত বেশি বাড়ছে, তার প্রধান কারণ স্পষ্টভাবে স্থূলতা এবং অলস জীবনযাপন। কারণ আমাদের শারীরিক কার্যকলাপের মাত্রা অনেক কম, এর ফলে আমাদের শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টি হয় এবং এটাই এর একটি বড় মূল কারণ। এটা অবশ্যই আছে, এটাই আবার প্রধান কারণ যার জন্য সবকিছু আরও খারাপ হয়ে যায়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ জীবনযাপনের উপাদান নিঃসন্দেহে ধূমপান। তাহলে বর্তমান গবেষণা যা বলছে তা হলো, যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ঝুঁকি একশো চল্লিশ পার্সেন্টেজ। এটাই তারা বলছে। পরবর্তী গুরুত্বপূর্ণ উপাদান হলো পরিবেশগত বিষয়। মানে সম্প্রতি দূষণ অনেক বেড়েছে এবং আমরা সবাই খুব অটোইমিউন প্রতিক্রিয়া খুব বেশি এবং সহজেই সক্রিয় হচ্ছে। পরবর্তী, এই সময় সবাই যে সাধারণ একটি বিষয় অনুভব করছে তা হল দীর্ঘ সময় ধরে চাপ বা স্ট্রেস। দীর্ঘস্থায়ী স্ট্রেসের কারণে আমাদের ইমিউন সিস্টেম প্রভাবিত হয় এবং অতিসক্রিয় হয়ে ওঠে। এর ফলে এটি অটোইমিউন রোগে পরিণত হয়েছে। তাহলে চলুন দেখি এই উপসর্গগুলো কি কি। প্রথমত, আপনি লক্ষ্য করবেন জয়েন্টে ব্যথা, বিশেষ করে হাঁটু, কনুই এবং আঙুলের মতো জয়েন্টে। এই ধরনের জয়েন্টে অনেক ব্যথা হবে, বিশেষ করে শক্তভাব, এবং মনে হবে যেন ঠিকমতো নড়াচড়া করছে না। মূল বিষয়টি হল, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পরপরই এই শক্তভাব তিরিশ মিনিট, কখনো কখনো এক ঘন্টা পর্যন্ত থাকতে পারে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল, জয়েন্টের ব্যথা সাধারণত উভয় পাশে সমানভাবে হয়। মানে শুধু ডান হাঁটুতে ব্যথা না হয়ে দুই হাঁটু, দুই কাঁধ বা দুই হাতে একসাথে এই ব্যথা অনুভূত হবে। তাই একে এভাবেই বলা হয়। জয়েন্টের ব্যথা ছাড়াও এটি ক্লান্তিও সৃষ্টি করতে পারে। আপনি প্রায়ই জ্বরও পেতে পারেন। এই সমস্যা আমাদের হৃদয় এবং ফুসফুসকেও প্রভাবিত করতে পারে, বিশেষ করে রোগের উন্নত পর্যায়ে। এখন যখন আমরা জয়েন্টের ব্যথা নিয়ে কথা বলি, তখন এই ব্যথা আর অন্যান্য ধরনের জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিসের মধ্যে পার্থক্য কী? নিম্নোক্ত বিষয়গুলো আপনার জন্য উপকারী হবে। প্রথমত, বয়স বাড়ার কারণে বা জয়েন্টের ক্ষয়জনিত কারণে যে আর্থ্রাইটিস হয়, সেটা সাধারণত বয়স্কদের, বিশেষ করে পঞ্চাশ বা ষাট বছরের বেশি বয়সীদের মধ্যে দেখা যায়। আপনি যদি লক্ষ্য করেন, এই ধরনের আর্থ্রাইটিস পঞ্চাশ বছরের আগেও শুরু হতে পারে। দ্বিতীয়ত, এই আর্থ্রাইটিসে হাঁটাচলা যত বেশি করবেন, ব্যথা তো বাড়ে। আপনি যদি বিশ্রাম নেন, তাহলে ব্যথা কিছুটা কমে যায়। কিন্তু যেটা প্রদাহজনিত কারণে হয়, সেই ধরনের আর্থ্রাইটিসে সাধারণত সকালে ঘুম থেকে ওঠার পর ব্যথা সবচেয়ে বেশি থাকে। আপনি যখন নড়াচড়া শুরু করেন বা কিছুক্ষণ হাঁটেন, তখন ব্যথা ধীরে ধীরে কমে আসে। এখন আপনার এই ধরনের প্রদাহজনিত আর্থ্রাইটিস আছে কিনা সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ। যত দ্রুত আমরা এটা শনাক্ত করতে পারি ততই ভালো। যদি আমরা দ্রুত নির্ণয় করতে পারি এবং সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করি, তাহলে জয়েন্টের কার্যক্ষমতার ওপর প্রভাব কমানো যায়। কখনো কখনো আমরা জয়েন্টের ক্ষতিও উল্টে দিতে পারি। এভাবে আমরা দীর্ঘমেয়াদী জটিলতা এবং বিকৃতি অনেকটাই প্রতিরোধ করতে পারি। প্রাথমিক পর্যায়ে এটি শনাক্ত করতে পারলে আমরা শুধু জয়েন্টের ওপর প্রভাব কমাতে পারি না, বরং হৃদয়, ফুসফুস, চোখ এবং অন্যান্য অঙ্গের ওপর প্রভাবও অনেকটাই কমিয়ে আনতে পারি। তাই এখন এটি শনাক্ত করা আসলে খুবই সহজ, মূলত কয়েকটি রক্ত পরীক্ষার মাধ্যমে। উদাহরণস্বরূপ, একটি রক্ত পরীক্ষা আছে যাকে বলে আরএফ এবং আরেকটি আছে যাকে বলে অ্যান্টিসিসিপি। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, অনেক মানুষের ক্ষেত্রে এই রক্ত পরীক্ষাগুলো নেগেটিভ এলেও তাদের এই রোগটি থাকার সম্ভাবনা থেকেই যায়। এই বিশেষ গোষ্ঠীকে আমরা সিরোনেগেটিভ বলি।
প্রায় একশো জনের মধ্যে পনেরো জনের ক্ষেত্রে এমনটা হতে পারে। বিস্তৃত রক্ত পরীক্ষার পাশাপাশি যদি আপনি এক্স রে ভালোভাবে দেখেন বা আল্ট্রাসাউন্ড পরীক্ষা করেন, তাহলে সহজেই এবং স্পষ্টভাবে বুঝতে পারবেন সম্ভাব্য জয়েন্ট ক্ষতির ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেশি কিনা। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি উপসর্গগুলো দেখা দেওয়ার পর আমরা সঠিকভাবে রোগটি নির্ণয় করতে পারি এবং সেই গুরুত্বপূর্ণ তিন মাসের মধ্যে চিকিৎসা শুরু করি, তাহলে এই দুর্বলতাজনক রোগের অগ্রগতি আমরা সহজেই ষাট পার্সেন্টেজের বেশি কমিয়ে আনতে পারি। দ্বিতীয়ত, কিছু জীবনধারা ও খাদ্যাভ্যাসে পরিবর্তন এনে আমরা এই সমস্যাটি কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারি। মূলত আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট অনুসরণ করার পরামর্শ দিই। এর মানে হল আপনার খাদ্য তালিকায় স্বাস্থ্যকর চর্বিযুক্ত মাছ যেমন স্যামন, হলুদ গুঁড়ো এবং প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি অন্তর্ভুক্ত করা। এটি খুবই উপকারী। চিনিযুক্ত খাবার কম খাওয়ার চেষ্টা করুন। পাশাপাশি যোগব্যায়াম, সাঁতার, হাঁটার মতো কম প্রভাবযুক্ত শারীরিক কার্যকলাপ করলে জয়েন্টের নড়াচড়া বাড়াতে সাহায্য করে। এতে যদি সামান্য পরিমাণেও ঝুঁকি কমে, তবুও যাদের ইতিমধ্যে এই সমস্যা রয়েছে তাদের জন্য এই অভ্যাসগুলো জীবনযাপন বজায় রাখতে খুবই উপকারী হবে। নিয়মিততা বজায় রাখার বিষয়টি নিশ্চিত করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শারীরিক কার্যকলাপ করার লক্ষ্য রাখুন। আগে বলেছি, স্ট্রেস ম্যানেজমেন্ট, মেডিটেশন, মাইন্ডফুলনেস এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম শরীরের দুর্বলতা কমাতে সত্যিই সাহায্য করে, আর এগুলোর মাধ্যমে আপনি সহজেই স্বস্তি পেতে পারেন। এখন আমি একটি গুরুত্বপূর্ণ প্রধান সংকেত নিয়ে কথা বলবো। অনেকের মধ্যে অনেক ভুল ধারণা আছে, তাই চলুন এখন তেরোটি গুরুত্বপূর্ণ ভুল ধারণা নিয়ে আলোচনা করি। মূল বিষয় হল, সবাই ভাবে এটা সাধারণত খুব বয়স্কদেরই হয়, কিন্তু এটা একেবারেই সত্য নয়। আপনার যদি এটা থাকে, তাহলে আসলে পঞ্চাশ থেকে একশো তিরিশ বছর বয়সের মধ্যে যে কোনো সময় শুরু হতে পারে। দ্বিতীয়ত, আমরা সাধারণত ভাবি যে এটা যত বাড়ে ঝুঁকিও অনেক বেড়ে যায়, কিন্তু আসলে ব্যাপারটা ঠিক তার উল্টো। এটা বয়সের সাথেও সরাসরি সম্পর্কিত নয়। আপনি যদি শুধু বিছানায় পড়ে থাকেন তাহলেও ঝুঁকি বাড়তেই থাকবে, কিন্তু আপনি যদি সক্রিয় থাকেন এবং শারীরিকভাবে ফিট থাকেন, তাহলে এর প্রভাব আপনার জন্য অনেক কম হবে। তৃতীয়ত, সবার মনেই স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, আমরা কি আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসের মাধ্যমে এগুলো সব কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারি? খাদ্যাভ্যাস কিছুটা পর্যন্ত উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কিন্তু এর বাইরে এটা রোগ বা তার চিকিৎসার ওপর কোনো প্রভাব ফেলবে না। তাই এর জন্য নির্দিষ্ট ও সমন্বিত ব্যবস্থাপনা পরিকল্পনা নেওয়াই ভালো। এখন আপনি যদি উচ্চ ঝুঁকিতে থাকেন, তাহলে আপনি আসলেই ঝুঁকিতে আছেন কিনা, ঠিক এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় দিয়েই আমি আপনাকে পুরোপুরি ব্যাখ্যা করব। কারণ প্রথমেই আসুন আমরা জেনেটিক্স বা বংশগতির দিকে তাকাই। মূলত এটি প্রায়ই একটি অটোইমিউন রোগ, তাই যদি আপনার বাবা মা বা এমনকি দাদু নানুদের মধ্যে কারও এই রোগটি বেশি হয়ে থাকে, তাহলে আপনারও এটি হওয়ার উল্লেখযোগ্য সম্ভাবনা থাকে।
দ্বিতীয়ত, নারীরা হরমোনের ভারসাম্যহীনতা এবং এখানে বিভিন্ন বিষয়ের গভীর প্রভাবের কারণে পুরুষদের তুলনায় কিছুটা বেশি ঝুঁকিতে থাকেন। তৃতীয়ত এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হল জীবনযাপন পদ্ধতি। আপনি যদি বর্তমানে স্থূলতা সমস্যায় ভুগে থাকেন, যদি আপনার শারীরিক কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে কমে যায়, অথবা আপনি যদি অল্প বয়সে ধূমপান শুরু করে থাকেন, তাহলে আপনার ঝুঁকি সত্যিই কিছুটা বেশি। তাই যদিও এখানে জেনেটিক বা বংশগত উপাদান শক্তিশালী, তবুও এটি প্রতিরোধের জন্য কিছু বাস্তবিক টিপস অবশ্যই আছে। উদাহরণস্বরূপ, আপনি যদি অল্প বয়সে ধূমপান শুরু করে থাকেন, তাহলে অবশ্যই ধূমপান পুরোপুরি ছেড়ে দিতে হবে। এটি সরাসরি সম্পর্কিত এবং খুবই প্রভাবশালী একটি বিষয়। একেবারেই তাই। সঠিকভাবে স্বাস্থ্য বজায় রাখুন, কারণ আমাদের ভঙ্গি ঠিক থাকলে আমাদের শরীর ও জয়েন্টে চাপ কম পড়বে, তাই এই রোগ হলেও এর প্রভাবও কম হবে। তৃতীয়ত, যেমনটা আগেই বলেছি, সক্রিয় থাকুন, কারণ আপনি যখন জয়েন্টগুলোকে ভালোভাবে ব্যায়াম করান, তখন জয়েন্টে রক্ত প্রবাহ বাড়ে এবং জয়েন্টগুলো সুস্থ ও শক্তিশালী থাকে। কিছু ডায়েট, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেমনটা আগেই বলেছি, আপনার খাদ্য তালিকায় শাকসবজি ইত্যাদি বাড়ানো উচিত। তাই যদি আপনি এই ধরনের সমস্যার প্রবণ হন, তাহলে অবশ্যই এগুলো মেনে চলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিয়মিত চেক আপ করান, বিশেষ করে যদি আপনার বয়স পঁয়ত্রিশ বা পঞ্চাশ বছরের বেশি হয় এবং বিশেষ করে মহিলাদের জন্য। যদি আপনার একাধিক জয়েন্টে ব্যথা হয়, শরীর দীর্ঘদিন ধরে ব্যথা করে অথবা ঘন ঘন জ্বর আসে, তাহলে এই টেস্ট করিয়ে নিশ্চিত হওয়াই ভালো। যেমনটা বলেছিলাম, যদি আগেভাগে ধরা পড়ে তাহলে সামলানো অনেক সহজ হয়। এখন আপনার কি কি উপসর্গ আছে? আপনি কি অনেকদিন ধরে জয়েন্টে ব্যথা অনুভব করছেন? সকালে ঘুম থেকে উঠে কি ব্যথা আরও বেশি লাগে? বিশেষ করে এই ব্যথা কোথায় হচ্ছে? যদি এমন হয়, তাহলে দ্রুতই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আপনার পরিবারে এই ধরনের সমস্যা না থাকলেও যদি আপনার কোনো বন্ধুর থাকে, তাহলে এই তথ্য তাদের সঙ্গে শেয়ার করুন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিন। এটা শুনতে একটু ভয়ানক লাগলেও আগেভাগে ধরা পড়লে এবং জীবনযাত্রায় পরিবর্তন আনলে এটি ঠিকভাবে এবং সহজেই নিয়ন্ত্রণ করা যায়। আমি অনেক রোগীকে দেখেছি যারা স্বাস্থ্যকর জীবনযাপন এবং সক্রিয় থেকে এই রোগ থাকা সত্ত্বেও দীর্ঘদিন সুস্থ ও সক্রিয় জীবন কাটাতে পেরেছেন। তাই কোনো সমস্যা ছাড়াই আপনার জয়েন্টগুলোকে রক্ষা করতে স্বাস্থ্যকর জীবনযাপন বেছে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আপনার যদি এ ধরনের কোনো সন্দেহ থাকে অথবা আপনি যদি এমন কিছু অভিজ্ঞতা পেয়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। জীবনে সচেতন থাকুন, আপনার জয়েন্ট আপনার হাতেই। ধন্যবাদ।